আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে বাংলা একাডেমির প্রাঙ্গণে বিশাল শতবর্ষী একটি বটগাছ। দেখুন, এর গা থেকে লতাগুলো বেয়ে একদম মাটি পর্যন্ত ঠেকে মাটিতে ভর করেছে। তো এর গোড়ায় তৈরি করা হয়েছে নজরুল মঞ্চ। তো সেটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, নজরুল মঞ্চের নাম ফলক এবং এই হচ্ছে উপরের ছাউনি এবং নিচে নজরুলের একটি প্রতিকৃতি। কিন্তু অবহেলায় মঞ্চটি বেশ জরাজীর্ণ। প্রশাসন সংস্কার করবে বলে আশা করি।